সুপ্রিয় দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আর একটি সুন্দরে আপু কিনে হাজির হলাম তো সর্বপ্রথমে আপুটার সঙ্গে আমরা পরিচয় হয়নি আসসালামু আলাইকুম আপু আপনি কেমন আছেন আপু আপনার নামটা কি মরিয়ম খাতুন আপনি কোথা থেকে আসছেন কুমিল্লা কুমিল্লা লাকসাম থেকে উপজেলা হচ্ছে লাকসাম আচ্ছা তো আপু আপনার বয়সটা কত হবে এই ধরুন 20 20 আপনার বাবা মা বেঁচে আছে না মারা গেছে মারা গেছে আপনি কার কাছে বড় হয়েছে আমার কাছে বড় আপনার নানির কাছে বড় হয়েছে আসলে শুনে খুব কষ্ট পেলাম আপু আসলে পৃথিবীতে এমন কিছু হৃদয় বিদারক কাহিনী আমরা আসলে ক্যামেরা ধরে মানে নিজেকেই কন্ট্রোল করতে পারি না আসলে আপনার কথা শুনে খুব কষ্ট লাগলো যে আপনার বাবা মা মারা গেছে আপনার বাবা মা কতদিন হয়েছে মারা গেছে হইছে প্রায় 4 বছর 4 বছর এখন বর্তমানে নানির কাছে আছেন জি নানির কাছে আছেন মানুষ তো ইনশাআল্লাহ সমস্যা নেই আপু আমাদের কাছে এসেছেন বুঝতে পারছি আমাদের কাছে কেন মানুষ আসে কি জন্য আসে আমরা একটা ব্যবস্থা করব এবং আপনার এই ভিডিও দেখে দেশ বিদেশের মানুষ অবশ্যই আপনাকে নক দিলে তো কথাবার্তা হবে বিস্তারিত আমরা আমি আপনাকে কিছু প্রশ্ন করি সেই প্রশ্নগুলোর উত্তর দেবেন আপনি কতদূর পড়াশোনা করেছেন আসলে আমি বেশি দূর পড়াশোনা করতে পারি নাই বাবা মা মারা যাওয়ার কারণে কারণ আমার নানি মানুষ করছে করছি গ্যালাস নাইন পর্যন্ত নাইন পর্যন্ত পড়াশোনা আপনি এসএসসি পরীক্ষা দেন নাই জি না কেন দেন নাই টাকা আমাকে দিতে পারি নাই নানি যেহেতু মান নানি যে আমাকে মানুষ করছে খাওয়াই এটাই আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া আচ্ছা আপু আপনাদের আপনার কোনো পার্সোনাল ফোন আছে জি না আপনার ফোন নেই আসলে আপু মানে ফোনটার কথা এজন্য জিজ্ঞাসা করছি আপনার এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর দেশ উদ্দেশ্যের বাইরে থেকে অনেক মানুষ দেখবে পাশের কোনো যোগাযোগ করবে সেরকম কোনো ব্যবস্থা নেই না এরকম কোনো ব্যবস্থা নেই আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আসলে আসলে যুগে কথা বললে অনেকে বিশ্বাস করতে চায় না আসলে তোমার যে কাহিনী যা শুনলাম তো খুবই কষ্ট লাগলো নিজে মানে এক কথায় পড়াশোনা পর্যন্ত করতে পারো না আসলে ফোন থেকে পাবে এই জন্য জিজ্ঞাসা করলাম তোমার ভিডিওটা পাবলিশ হওয়ার পরে দেশ ও দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা হচ্ছে নক করবে তখন যোগাযোগ করতে চাইবে তাহলে এখন যোগাযোগ কীভাবে করা যায় বলো তো আপু আপনাদের মাধ্যমে হয়তো মানে এক কথায় বলতে চাচ্ছো আমাদের মাধ্যমে যোগাযোগ আপনাদের দিয়ে বলবেন ঠিক আছে সমস্যা নেই আপু তো আপু মানে প্রবাস থেকে আমাদের এরকম ভাইয়েরা নক করবে যাদের বয়স তিরিশ প্লাস হয়ে গেছে মানে এক কথায় বিয়ে করে বউ রেখে গেছে বউ অন্যের হাত ধরে চলে গেছে আবার তোমার হচ্ছে বউ অসুস্থ যদি এরকম কোনো ভাই নখ করে আপনাকে মানে তোমাকে বিয়ে করতে চায় তাহলে তুমি সেক্ষেত্রে রাজি আছো আসলে বুঝতে পারছি আপু তুমি তো আসলে কোনো সময় ক্যামেরার সামনে দাঁড়াও নেই যার কারণে হচ্ছে এরকম হচ্ছে সমস্যা নেই আসলে ক্যামেরার সামনে না দাঁড়ালে এরকমই হয় প্রথম প্রথম এরকম সবাই করে আর তুমি তো জীবনে ক্যামেরার সামনে দাঁড়াও নেই যাই হোক খুব সুপ্রিয় দর্শক আমরা স্ক্রিপ্টটা বেশি বাড়াতে চাচ্ছি না মানে দুই চার পাঁচ দশ মিনিটে মানে একটা মানুষের জীবনের গল্প বলে শেষ করা যায় না সুপ্রিয় দর্শক শুনতে পারলেন আপুটার কোনো ফোন নেই দয়া করে কেউ ভিডিও ফোন দিবেন না কল দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ